কোথায় আপনারা বাসায় আছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে বেটা এই হালে গরিব মানুষের হ্যাঁ হ্যাঁ, বেটা এই যে দুই ছেলে ঘরেতে বাইকে দিয়েছে, যে টঙে থাকতেছি, খুবই কষ্ট করতেছি।
ভালো নেই বলে শুনলাম।
দুটি লোক দুইটাই অসুস্থ, হাত পাই কাজ কাম করতে পারিনি নিচে।
এই টঙে থাকেন আপনারা নাকি? এই টং ঘরে?
হ্যাঁ হ্যাঁ, এই টঙে, হ্যাঁ এই টঙে থাকে।
আর এই যে আপনাদের ঘর, এখানে তিন চারটা পাকা রুম দেখতে পাচ্ছি, এখানে কারা থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে দুই ছেলে বাইকের লেছে, হ্যাঁ বাইকের লেছে, বাইকের লেছে, তাই নাবা দিয়েছে ঘর থেকে,
ওখানে ঘর নিলে বাইকে ছাগলেরা বাইক নিলে
কি হয়েছে?
ঘর থেকে নাবা দিয়েছে দুই ছেলে।
কারা?
আত হ্যাঁ, ঘর থেকে নাবাই দিয়েছে।
দুই ছেলে আপনাদেরকে আপনাদের ঘর থেকে নামাই দিছে?
এই যে দিয়েছে তা তো দুই বছর হয়ে গেল, দুই বছর হয়ে গেল।
কতদিন হলো? কারণ কি?
হ্যাঁ, কারণ এই যে কাজ কাম করে না, বউরা হচ্ছে কাজ ঝগড়াঝাটি করে।
হুম,
হ্যাঁ, তো তোর সাবার কামাই করে না, তোরা নাবি যা, যে এক পা দুই এক পা না দে, তারা লাতে পুঁতে আছে কাড়ি ছিঁড়ে খায়। সকালে পেঁপে ভাতটা করে রাঁধেছি, তা দুই লাতে খাইছে। হ্যাঁ খাইছে। এখন এইভাবে হ্যাঁ কি লাগে যে কথা বলতে পারিনি।
না আপনাদের এই যে এত বড় ঘর, এখান থেকে আপনার নিজের ঘর থেকে নামাই দিল বললাম না, বাবা মাকে কিভাবে নামাই দিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো নামাজ দিবলা ওদের অসুখ, ইনার অসুখ হলে ইষ্টা করলে পারে, জমি বেচেছি নি, দশ কাঠা জমি বিক্রি করে দিস তাতে এখন।
ওই তো হচ্ছে। এখন আগে ভালো ছিল, এখন ইয়ে হয়ে গেছে, এখন আর দেয় না।
হ্যাঁ
আপনি কি কাজ করতেন?
আগে শাক ভাঙতাম, যান ভালো ছিল শাক ভাঙতাম, মধুর শাক ভাঙ
হুম, মধুর চাক ভাঙতেন? ও, তারপর থেকে যখন ইনকাম করতে পারেন না তখন থেকে আর দেখেন আপনাকে?
না।
না না, আজ হচ্ছে বারো বছর, বারো বছর আচ্ছা, আজ বারো বছর ইনকাম শোনা পারে না, করে না।
তাই?
মনে করো যায় ওই কার মন টন বললে দশ পাঁচ বিশ টাকা এরকম করে দেয়।
এই যে
এখানে কি কি হয়েছে?
এখানে অপারেশন হয় যে
ওই অবসর হয়েছিল ঢাকালি। হ্যাঁ,
কি কিসের অপারেশন?
এই হয়েছে, পাথর হয়েছিল, পাথর হয় তিনবার তিনবারে করছে
এটা পাথর হয়েছিল, পিত্তিথলি পাথর হয়েছিল।
ও, কোন হাত এই হাত উঠাইতে পারেন না
এই যে হাতটা ওঠে না, এই যে না না, এই হাত ওঠে না, এই ওঠে না, একটু ওঠে না, ওই যে এর বেশি ওঠে না।
কেন? কেন?
ওই যে স্টক করেছিল, স্টক করে তার কাছে এই পাবনা দিয়ে ঈশ্বর দিয়ে ঢাকা দিয়ে তার জমি ছিল বাবার, দশ কাঠা জমি বিক্রি করে চেষ্টা করেছে।
স্টক করছেন
তারপরে
তাতে ছেলেরা এখন ঘর থেকে নামা দিয়েছে, ভাত পানি দেয় না, এই জন্য।
এই জন্যই কয় ছেলে?
হ্যাঁ, দুই ছেলে,
দুই ছেলেই?
দুই ছেলে
দুই ছেলে, হ্যাঁ দুই ছেলে।
এটা কোনো কথা হলো? হ্যাঁ,
বাবা পাড়া প্রতিবেশী কলিপার ঝগড়াঝাটি করে মারামারি করতে যায়, এই জন্য কে বলে না কিছু, এই জন্য।
এতদিন আপনারা মানুষ করলেন কষ্ট করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট করি তো মানুষ করি তো সবাই বলে এখন।
আর কাড়ি কাড়ি নিলে কাড়ি নিলে
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করি আর এই কষ্ট করি। হ্যাঁ হ্যাঁ, আর দু এক পয়সা হলে পারে লিলে, জোর জোর করে লিলে, লাই দাও দেও দেবো, ওই যে দোকানে ওইভাবে লিলে।
কিভাবে?
তখন ক্ষণিকের জন্য বেটা আমি পেটে থুইছি।
তো এলাকাবাসী কোনো বিচার করে না এটার
না।
না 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 না, ওই কলিপার ঝগড়াঝাটি করে মারামারি করতো, এই জন্য কেউ কিছু কয় না।
কেন? তারপর নিজেদের পাকা ঘর থাকতে আপনাদেরকে এখন এই ছাপড়া ঘরে থাকা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবরা ঘর, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, দুই বছর হলে যেখানে থাকে।
হ্যাঁ, দুই বছর হলো এখানে থাকেন, নিজের পেটের ছেলেরা বের করে দিল আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বের করে দিলে এই যে দুই বছর হলে, হ্যাঁ এই যে দুই বছর হলে যেখানে থাকে।
হ্যাঁ,
আমরা দুই বুড়া বুড়ি, দুটা মেয়ে আছে, লাতিন সকল আছে, এই জন্য আসে না।
হুম,
যে বাবা মার জায়গা হয় না, তো আমরা কোথায় যাব, তাতে আসে না, আসে।
তাহলে কি পেটে ধরছিলেন তাদেরকে, তারা এরা কেমনে করলো বলেন তো?
হ্যাঁ, ওই যে কতেছি, ওই যে তার জন্য অসুখ হয়েছিলি, দশ কাঠা জমি বাবার পাইছিলি, বিক্রি করি তাতে যে।
জন্ম দিয়েছেন, এটা ঋণই তো শোধ করা সম্ভব না, আবার আর কি চাই বলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হ্যাঁ ওই যে হ্যাঁ হ্যাঁ, এক জন্ম দিছি বেটা, এখন পেটে থেকে জন্ম দিছি, জন্ম দিয়ে এখন এই যে এই যে হ্যাঁ দেখ
হ্যাঁ, মানে আপনারা যে জন্ম দিচ্ছেন এটা ঋণই তো, কারণ মা বাবার ঋণ তো শোধ করা সম্ভব না।
হ্যাঁ ও শোধ করা সম্ভব তো, এটাই পাপ করেছি, জন্ম দিতে পাপ করেছি বেটা, জন্ম দিতে পাপ করেছি। সবাই আফসোস করে, কিন্তু পেটে ছেলে আফসোস করে না, বলে না। যখন ইদান পেটে খিদে, তাতে আমি বলি, সবাই বলি যে তুমি চুরি ডাকাতি না করলেও মানুষের সাথে না, তুমি হাত পাতি চাই হলে আসো, দুজনে যত বল পারে তত রাদি খাবো, কান্না খাটে।
কাল একটা হাট গেছে, এক পাশে সদাই করিনি।
হ্যাঁ হ্যাঁ সদাই
হুম,
কাল একটা হাট গেছে, এক পাশে সদাই করিনি।
সদাই করুন দি।
টাকা ছিল না, কিছুই নাই কাল।
না,
না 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 কিছু না বেটা। হ্যাঁ বলতে আম্মা হয়তো কয়েছে সকালে ওই যে মেয়ে পেঁপে দিয়েছিল, ভর্তা করে ভাত রান্না করেছি।
তাহলে কাল কালকে কি খাইছিলেন? দুপুরে কি খাবার?
দুবার এখনো খাতে চায় না, খাতে যায় না, একটু দুধেরই করে দুধ কেনার টাকা পয়সা জিনিসপাতি বানানো। হ্যাঁ
দুপুরে তরকারি কি?
তরকারি বেটা এখন বলি, এখন কয় এই যে তুই বলে তরকারি, এই যে বেটা এই ভাজিটু, হ্যাঁ এই যে, আর এই যে শাক ঘাটি, এই যে কালকে শাক ঘাটি করেছি না, এইটা
হুম, এটুকু দিয়ে কয়জন খাবেন?
এখন এই এখন যদি বড়াতে থাকে তো এই যে পাতিল দুইটা খাবো, না থাকলে লাতিন ছাগল খাইলে করার নেই বেটা,
দুইজন।
হুম,
করার নেই, লাতিন ছাগল খাইলে করার নেই। ওই যে তুমি ভর্তা করে রাঁধছেন বেটা। হ্যাঁ
তারপর নাতিনরা খাবে কেন? নাতিনের তো ওদের ওদের বাবা।
এখন যাতে আসি বাড়ি লেয় আমি কেমন করে কাড়ি নেবো বেটা। আরে অশান্তির কতকাল করবো বেটা, খুবই অশান্তি করতে পারিনি। যখন দুজনের খেবড়ে ওঠে চাচাল পচাল পাড়ি পাড়ি ওই বাইরে যাই বসে থাকি, শরীর যেতে চাই এক জায়গায় শরীর যাবো, এইটা করি আর কত করবো। আমি তোমাদের কাছে সবার কাছে আমি হাত কই আমি চাই। আর যখন তোরা প্রেশারের বড়ি বেটা, এই যে বড়ি, এই যে প্রেশারের বড়ি বেটা, আমার গ্যাস প্রেশার এ না হলে পারা আমার বেটা চলার মতন এখন কি করে দেখো। হুম এই যে এই যে বেটা, এই যে ওষুধ, এই যে এই যে সব, এই যে এই যে প্রেশারের ওষুধ স্টাক করছে না, সব সময় বাঁধা।
হুম, তারপর তো খাবারই কিনতে পারেন না, ওষুধ কিনা যায় কে?
এখন ওষুধ ওই মেয়ের বাসায় যায়, মেয়ে লিটি দেয়, এই যে তার ওষুধগুলি, এই যে খালি ওষুধের সিলি বেটা, এই যে দুটা লোকের খালি ওষুধের সিলি, সবাই ভালো করে দেখো বেটা, ওষুধের সিলি খালি দুটা লোকের ওষুধের সিলি, এটা ওষুধ।
তো আপনি কি বলতে চান ধরেন তো আপনার জন্য কি করা যায়?
আর কে হাসে, চাইল হোক আর টাকা হোক, যাই ভালো হয় তাই দিলি আমি।
এই যে হিন্দি এ বাঁচারই কথা লেখ, কত আল্লাহর কাছে কত বইবা বেশি তার চেষ্টা করছে বাঁচার। খুব আমাকে সবাই বলে যে এই মানুষ এই লোকের চেষ্টা করে তুলেছে। আমি এত শুধু একা সাল পাল যাই না, আমি একা পাবনা, ঢাকায়, রাজশাহী, ঈশ্বরদী সব আমি একা চেষ্টা করলে এসে এই যে হাত কেন কত, এই যে হাত কেন মুট পাকে না, ভাত হচ্ছে মাখা দিই, ভাত যে কোনো ডাল হোক ভাত মাখা দিই, ওই ঘোলার মুখে ভাত টেবিল টুল আছে ছোটো, ওই তারপর দিয়ে খাওয়া। এই যে টুল, এই যে এই যে বেটা, এই যে টুল, এই টুলের পর ভাত দিই বসে যে খাই।
হুম, আহ,
হ্যাঁ সব কিছু বেটা হয়েছে, টুলের পরে ভাত দিয়ে যায়, চোখ মুখ চেহারা চেহারা ভালো দিছে।
বয়স কত হলো আপনার?
বয়স মেলা হয়ে গেছে, সত্তর কাছাকাছি।
আমরা দুটি লোক এখন বুড়ি, আমার দুটি লোকের যা তোল বাসে, আমার একটু পেটের খাবার, একটু ওষুধ খাওয়া হয়, টাকা পয়সা এই চাচ্ছি।
আপনাদের কোনো ছাগল মুরগি আছে?
তাছাড়া না না কিচ্ছু নেই।
ছাগল একটা ছিলি, এই টিমার হয়েছে, কাল বেশি আছে,
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট খাসি ছিল, ছয় হাজার টাকা বেশি।
হুম।
কাল বেশি চালের দোকান দিতে।
হ্যাঁ, চালের দোকানে আট হাজার পাঁচশো টাকা বাকি।
ও,
তারা প্রতিদিন বাড়ি বাড়ি খেঁচা খেঁচে করে, তো বলেছে যে খাবো না, কাল শোধ দিয়ে আসছে। তা এখনো ছয় আট হাজার পাঁচশো ছয় হাজার দিয়ে আইছি, ছয় হাজার দিয়ে আইছি, এখনো লয়ছে। তো সে আর কটা টাকা দিতে বলেছেন, চাল তো খাবো, লি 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 খাইছে, কোনো সংকরণ নেই।
তো আপনাদের মূলত খাবার দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওষুধ কামাক খাদ্য ওষুধ খাওয়াতে সেটা কোথায় পাবো?
সেটাই তো দেখতেছি এখন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনাদের একটা মাসিক খাবার আর একটু দু- দুই একটা ছাগল কিনে দিলে ভালো হবে। হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তা বুঝতে পারবো। আমি যদি বসে তার পেটে একটা পালতে পারি, আমি যদি হয়, হ্যাঁ দিলে আরও ভালো বেটা। আমরা দুটি লোক আছি, বসি একটু মাঠে মাঠের মধ্যে নিয়ে যাই, একটু ঘাস মাস কাটি কুটি খাবার যে হাত কিনতে পারি।
আচ্ছা,
এই হাতটা বেশি বল পাইনি, বা হাতে বল পাই। আমি সবার টেনে বেটা, আমি সাহায্য চাচ্ছি আমাদের, তোমরা বেটা তোমার হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করতেছি, আমাকে কিছু সাহায্য দেয় বেটা, কিছু আমাকে সাহায্য দাও তোমরা। হ্যাঁ, আমি তাতে বাঁচো।
সেটা দুইটা ছাগল হলে তো আপনাদের হবে, তাই না? আর পাশাপাশি একটু খাবার হলে ভালো হয় সব থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু খাবার, আমি আর কোনো কিছু আমি আবদার, আমি একটু দুটো ছাগল দিলাম, আমি পুষে তার পেটে পালতে খাবো, আর একটু খাবার, পেটের খাবার আমি এই আবদার করতেছি।
হ্যাঁ, তো তো সেটাই আহ, দর্শক, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা প্লিজ এদের পাশে দাঁড়ান, কারণ ছেলেরা থেকেও নেশাখোর হয়ে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ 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 না না হ্যাঁ
নেশাখোর ছেলেরা এদের ঘর থেকে বের করে দিয়েছে, কোনো খাবার দাবারও দেয় না, কিছুই দেয় না।
হ্যাঁ
তো এই বৃদ্ধ বয়সে তাদের একটু খাবারের ব্যবস্থা যদি আমরা করতে পারতাম তাহলে এটা সওয়াবের কাজ হতো।
আমি
অনেকেই অনেকভাবে অর্থ দিয়ে এর আগে সাহায্য- সহযোগিতা করেছেন।
হ্যাঁ
দুইটা ছাগল যদি এদের জন্য ব্যবস্থা করা যায় আর পাশাপাশি কিছু খাবার, তাহলে অনেকটা ভালো হয়। তো চেষ্টা করেন সবাই মিলে, আপনারা যদি পাঠান আমরা ইনশাল্লাহ পৌঁছে দিয়ে যাবো এনাদের হাতে।
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, আল্লাহর উপর ধ- ধৈর্য ধরে থাকেন, আমরা চেষ্টা করতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বেটা, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।